হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভাই এটা কত?
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বেচা কত কম? ভাই কুমিল্লাতে আইসি, দাম কমাইছা ভাই, একশো ভাঙ্গা কত দিতাম কর?
যারা কোনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকুন।
হ্যাঁ ভাই, বয়স হয়েছে
আমি যে বাচ্চা গরুটা আপনাদেরকে দেখাচ্ছি দেখছেন, অর্থাৎ দাঁত দেখছে এবং তামা দাঁত চলছে।
ভাই, এটা কালারটা কি?
পাশে কিন্তু অনেক লোক ভিড়ে গিয়েছে, আপনারা সেটা দেখছেন।
আশা, এটা তো আশা না ভাই, দুরাশা তো হইলে আশা হয়।
তবে আমি চেষ্টা করবো ভাইয়ের সাথে কথা বলার জন্য, তিনি কেমন দাম দিয়েছেন, তার সাথে বেচা কেনা কেমন হচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে কিন্তু তার সাথে আমরা কথা বলে নেব।
ভাই কোন ছোট্ট করে দাম কয়ে দেন ভাই, নব্বই দিয়ে দেন। উস্তাদ আপনি দেন চাইবো ওটা ওজনে কত আছে?
দেখছেন আপনারা কিন্তু আজকে
হ্যাঁ
আপনারা করুন দেখতেছেন আপনারা।
আমি যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে তার সাথে কথা বলবো, কেমন হলে বেচা কেনা হবে। চলুন যা যাক তার সাথে আমরা একটু কথা বলে নি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা করে আনছেন ভাই আজকে?
গরু হয়েছে ভাই আটটা,
আটটা। বেচা কেনা হয়েছে?
এখনো হয়নি ভাই।
এখন হয়নি। ভাই এই বাচ্চাটা কে জাতের?
এটা লাল পাকড়া
লাল পাকড়া। জাতে মান কি এটা?
পাকিস্তানি,
পাকিস্তানি শাহিওয়াল। কেমন দাম দিয়েছেন ভাই বাচ্চাটা?
একশো পঁচিশ, একশো পঁচিশ
জি ভাই একশো পঁচিশ। আইডা কেমন আছে?
কুড়ি।
কুড়ি হলে বেচা কেনা করে যাবে। যাচ্ছে ভাই? দুই দাঁত। দুই দাঁত। দেখছেন আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, অর্থাৎ সুন্দর কালারের একটা গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কিন্তু কথা বলে দিয়েছি। ভাই আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন ভাই।
আমার নাম মেহেদি,
জি
নাম্বার বলবো zero one five nine five six seven one two zero five.
Viewers, আমি যে মেহেদি ভাইয়ের সাথে কথা বললাম, উনি মোট আটটা গরু আনছিলেন। এই ধরনের আটটা গরু এখন একটা বেচা কিনা করতে পারেননি, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় তার সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেটা কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। আমি দাঁড়িয়ে আছি অর্থাৎ বাচ্চা গরুর যে বাজার সে জায়গাতে একেবারে মেন রাস্তার সাথে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে এবং বাচ্চা কয়টা নিয়ে আসছেন?
আমি আনছি সাতটা ভাই,
বেচা কিনা করছেন ভাই একটাও?
গেছে কিনা খাইছি তিন দিন।
তিনটা বেচা কিনা। বাজার কেমন ভাই আজকে?
আর সারম ভালো না, মোটামুটি চলছে।
বাজার কেমন ভালো না ভাই? মোটামুটি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটির দাম তো একশো তিরিশ।
একশো তিরিশ। আইডা কেমন আছে?
ওই মনে করেন দুই ভাঙি ভাঙি করছে।
বিশ ভেঙে ভেঙে বলছে।
দেখলেন আমরা। ভাই আসছেন কোথা থেকে?
আমার বাসা ভবানীপুর।
বাসা ভবানীপুর। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
জিরো ওয়ান সেভেন এইট বত্রিশ ছেচল্লিশ কুড়ি।
না, নাম
সানোয়াল।
ভিউয়ার্স, আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বললাম, অর্থাৎ সানোয়ার ভাইয়ের সাথে। উনি মোট আটটা গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু তিনটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তারপরও হয়তো বাজার যেভাবে থাকার কথা বা আশা করছিল সেমন কিন্তু দাম নেই। আমরা বাচ্চা গরুর অর্থাৎ ছোট ছোট যেখানে বাচ্চা গরুর বাজারে আমরা কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দামের বিষয়ে কথা বলছি, কেমন হলে বেচা কেনা হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। পাশে একটা বাচ্চা আছে, আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর এই ধরনের বাচ্চা। অর্থাৎ আজকের হাটে কিন্তু যে পরিমাণ গরু আমদানি হওয়ার কথা তুলনামূলকভাবে অনেকই কম, সে কথাটা আমাদেরকে অনেকেই বলছেন। আমি কিন্তু বাজারটা ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তার আগে কিন্তু আমি একটু আপনাদেরকে একটু দেখাবো, অর্থাৎ এই গরু অর্থাৎ যে পরিমাণ আমদানি হয় সেই পরিমাণ কিন্তু আজকে আমদানি নেই, বাজারটা অনেকটাই ফাঁকা, আপনারা দেখছেন। আমরা এখানে এক জোড়া আছে, একটু কথা বলে নেবো তার সাথে। আসলে এই কোয়ালিটির বাচ্চার কেমন আছেন?
ভাই বাবা বকাই না, অসুস্থ।
আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর একটা কালারের বাচ্চা, কালোর সাথে। কেমন দাম দিয়েছেন আমি একটু কথা বলবো। অর্থাৎ এই যে সে জায়গা যেখানে এই ধরনের ছোট ছোট গরুতে পূর্ণ থাকে সেই জায়গাটা কিন্তু আজকে একেবারে খালি, আপনারা দেখছেন তুলনামূলকভাবে অনেক গরু কম। এটা কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
ভালো নাই গো গরমে।
কেন আজকে গরু কটা নিয়ে এসেছেন?
একটাই নিয়ে এসে একটাই ব্যস্ত আছি।
কেমন দাম দিয়েছেন চাচা এটা? দেখছেন, অর্থাৎ আজকের যে তাপমাত্রা চলছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই তাপে কিন্তু বেচা কেনা তারা যারা করছে, যারা ক্রেতা এবং বিক্রেতা আছেন উভয় কিন্তু খুব অধিষ্ঠিত হয়ে পড়েছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বাচ্চা গরুর বাজার, যেখানে এই ধরনের বাচ্চা কিন্তু পরিপূর্ণ থাকে, সেই জায়গাটা কিন্তু আজকে খালি আছে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আজকে বেচা কেনা হয়েছে ভাই?
ছটা। দুটো হয়েছে ভাই।
দুইটা হয়েছে। বাজার কেমন যাচ্ছে?
বাজার দাতা করবো না ভালো ভাই কিন্তু।
দাতা গরু, ছোট গরু বাজার খারাপ।
হ্যাঁ ছোট করে বাজার।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
চাইছি পঁচিশ।
একশো পঁচিশ। কেমন আইডিয়া আছে?
দশ ভাঙতে বলছে।
দশ ভাঙতে বলছে। দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ ছোট ছোট বাচ্চা গরুর যে বাজার, সে জায়গাতে আপনাদেরকে আমরা দাঁড়িয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু একটা আছে অর্থাৎ পাকড়া লাল পাকড়া, আমরা দেখাবো তিনি কেমন দাম দিয়েছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কয়টা করে আনছেন আজকে?
গরু এনেছে সাতটা।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ হয়েছে পাঁচটা।
কয়টা করছেন? পাঁচটা। বাজার কেমন?
খুব ভালো।
খুব ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। আইটা কেমন আছে?
ওই পঁচানব্বই ছিয়ানব্বই হলে বেচবো।
পঁচানব্বই ছিয়ানব্বই হলে বেচা কিনা করা যাবে। ফ্রেন্ডস দেখছেন আজকে বাজারে মোটামুটি অর্থাৎ যে পরিমাণে গরু আমদানি হয়েছে সেটা কিন্তু বেচা কিনা তুলনামূলকভাবে ভালো চলছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ যে জায়গাতে এই ধরনের গরুতে কিন্তু পরিপূর্ণ থাকে আপনারা দেখছেন, আজকে কিন্তু তার এক ভাগও আমদানি হয়নি এমন একটা ব্যাপার হাটে আজকে। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
দুইটা আনছি ভাই।
বেচা কিনা হয়েছে?
না এখনো হয় নাই।
এখন হয়নি। বাজার কেমন ভাই আজকে? বাচ্চা গরুর বাজার কেমন?
বাজার মোটামুটি খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। আমদানি তো কম ভাই আজকে।
তা আমদানিও কম।
আমদানি কম আজকে। হ্যাঁ দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ ছোট ছোট যে বাচ্চা গরুর বাজার, ছোট বাছুর গরুর বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ যেখানে পর্যাপ্ত পরিমাণ বাছুর গরু আমদানি হওয়ার কথা কিন্তু সেই তুলনায় অনেকই আমদানি কম হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
নেবো মানে নেবো।
আমি এখানে একটা খুব সুন্দর সাদা পাকড়া বাচ্চা গরু আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভাই ভালোই আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
আর তিনটে আনছিলাম ভাই, একটা বেচেছি।
বেচা কিনা হয়েছে ভাই? একটা। ভাই বাজার কেমন?
ওটা ভালো না।
ভালো না ভাই, আমদানি তো আজকে কম আছে, তারপরে বেচা কিনা নাই, বাইরের পাঠি কম তাই না ভাই? এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
পনেরো আছে।
একশো পনেরো। একই কোন জাতের ভাই এটা? পাকিস্তানি শাহিওয়াল। আইডিয়া কেমন আছে ভাই?
আর এটা তো দশ মাস দেখার দরকার।
দশ বেচা দরকার। দেখছেন আমরা অর্থাৎ খুব সুন্দর সুন্দর যে গরু আছে আজকে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এখানে একটা আসছে। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছেন?
ভাই জি ভাই, কয়টা গরু আনছেন আজকে?
চারটি ভাই, একটা বেশি হয়, বাইরে কোনো পার্টি নাই।
বেচা কেনা হয়েছে ভাই? বাইরের কোনো পার্টি নাই ভাই। এটা কেমন দাম দিচ্ছেন?
এইটি ভাই একশো দাম চাইছে,
একশো দাম। সে তাহলে কেমন দিচ্ছে?
বেতলে নব্বই ভাঙতে বলছে,
নব্বই ভাঙতে বলছে,
নব্বইয়ের উপরে কিনা।
নব্বইয়ের উপরে কিনা। হ্যাঁ দেখছেন আমরা আপনাদেরকে যে বাছুর গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে, অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণ বাছুর গরু কিন্তু আমদানি হওয়ার কথা সেই তুলনায় একেবারেই কম আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ভাই আপনি নিজে একটা হ্যাঁ
অর্থাৎ যে জায়গাটা কিন্তু এই জায়গাটা, অর্থাৎ এই যে বাচ্চাগুলো আমদানি হয়েছে এই জায়গাটা কিন্তু এই টাইমে কিন্তু বাজার পরিপূর্ণ থাকে, সেই টাইমে কিন্তু বাজার একেবারে ফাঁকা দেখাচ্ছে, অর্থাৎ বাইরের কোনো ক্রেতা নাই এমন কথা কিন্তু আমাদের অনেকে জানিয়েছেন। অর্থাৎ বেচা কেনাও কিন্তু নাই, সেটাও কিন্তু নাই আমাদেরকে বলছে। আমরা দেখছি জিজ্ঞেস করবো। ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
কয়টা করে আনছেন আজকে ভাই?
গরু নিয়ে এসেছি পাঁচটা ভাই, তিনটা বেচেছি।
বেচা কেনা হয়েছে? তিনটা। বাজার কেমন ভাই?
বাজার আজ ভালো ভাই।
বাজার ভালো। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম পাচ্ছি ভাই একশো আঠারো।
একশো আঠারো। খেতেলে কেমন দিচ্ছে?
এই লোক পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যেখানে ছোট ছোট বাচ্চাগুলো আছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা আছে লাল সাদা পাতা, খুব সুন্দর একটা কালার। কেমন দাম দিয়েছেন আমরা কথা বলবো তার সাথে একটু।
ভাই ভাই
কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা করে আনছেন আজকে?
আজকে ওই পাঁচটা।
জি, বেচা কেনা করছেন?
আরে এটি পঁচাত্তর হলে দিয়ে দেবো, পঁচাত্তর হলে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, বেচা কেনা আছে।
এটি হ্যাঁ,
পঁচাত্তর হলে দিয়ে দেবেন।
গরু হয়ে গেছে, বেশি দেবো।
কেন গরু খুব সস্তা।
এই হাটের সাহেব গরু সস্তা কোনো জায়গায় পাওয়া যাবে না বাংলাদেশে, এইটি বললাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন আমরা কিন্তু তাদের সাথে কথা বলতে পেরেছি।
হ্যাঁ, পঁচাত্তর হলে দিয়ে দেবো ভাই, একদম নরম গরুর বাজার, কাস্টমার নাই।
গরুর বাজার কেমন যাচ্ছে না, কাস্টমারই নাই আজকে।
হ্যাঁ, কাস্টমার নাই।
সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।